দুই হাজার একুশ সালে মুসলিম বিশ্বের প্রভাবশালী গণমাধ্যম আল জাজিরায় All the Prime Minister's Man নামক একটি প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনটির প্রধান হুইসেল ব্লোয়ার হাঙ্গেরি প্রবাসী সাংবাদিক জুলকারনাইন শায়ের খান সামিকে বেশ অস্বস্তিতে ফেলে বাংলাদেশ ও ভারত সরকার। এ নিয়ে সানডে টাইমসের এক প্রতিবেদনে জানা যায়, বুদাপেস্টে অবস্থিত ভারতীয় হাইকমিশন বারবার সামির সাথে যোগাযোগ করে, তাদের সাথে দেখা করার অনুরোধ জানায়। পরবর্তীতে অন্তত তিনটি দেশের গোয়েন্দা সংস্থা তার গতিবিধি পর্যবেক্ষণ শুরু করে। এমত অবস্থায় জুলকারনাইন সামি ও তার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে আল জাজিরা কর্তৃপক্ষ তাদের যুক্তরাজ্যে স্থানান্তর করে। কিন্তু এতেও ক্ষান্ত হয়নি Sheikh Hasina সরকার। তারা ব্রিটিশ আদালতে মামলা করতে ব্রিটিশ সরকারের পরামর্শ চায়। প্রতিবেদনটি প্রকাশের পর সামির ভাইকে লোহার রড দিয়ে বেধড়ক মারধর করা হয়। এমনকি ডকুমেন্টারিতে অবদান রাখা ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যানকে পর্যন্ত গ্রেপ্তারের চেষ্টা চালায় হাসিনা সরকার। এসবের মূল কারণ হিসেবে দেখা হয় সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের উচ্চাভিলাষ ও ভারতীয় সখ্যতাকে। সে সময় ভারতের পরামর্শে বাংলাদেশের সশস্ত্র বাহিনীতে ভারতের মতো সিডিএস বা চিফ অব ডিফেন্স স্টাফ প্রথা শুরু করতে আজিজ ও তার ভারতীয় বন্ধুরা হাসিনাকে প্রায় রাজি করিয়ে ফেলেছিল। কিন্তু All the Prime Minister's Man প্রচারের পর সেসব পরিকল্পনা ভেস্তে যায়। Desk report, AjBarta, Dhaka.